প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে জাতীয় পার্টি কেন টিকে আছে এই প্রসঙ্গে আমি কিছু আলোচনা করতে চাই। আপনারা জানেন, উনিশশো ছিয়াশি সনের পহেলা জানুয়ারি জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে অনেক আলোচনা সমালোচনা জাতীয় পার্টিকে নেওয়া হয়। উনিশশো নব্বই সনে হুসেইন মোহাম্মদ এরশাদ যখন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য পদত্যাগ করেন, তখন থেকে শুরু হয়েছে জাতীয় পার্টি ভবিষ্যৎ নিয়ে এই পার্টিটা আর থাকবে না। উনিশশো একানব্বই সনের নির্বাচনে সবার জন্য নিরপেক্ষ হলেও জাতীয় পার্টির জন্য নিরপেক্ষ ছিল না। তখন একমাত্র প্রচারিত বিটিভি, এছাড়া কোনো চ্যানেল ছিল না। সেই বিটিভিতে সকল দল এবং দলের প্রধানরা তাদের দলের পক্ষে জাতির উদ্দেশ্যে কথা বলার সুযোগ পেয়েছে, প্রচার প্রচারণা করার সুযোগ পেয়েছে, কিন্তু জাতীয় পার্টির ক্ষেত্রে সেটা ঘটেনি। হুসেইন মোহাম্মদ এরশাদ তিন জোটের রূপরেখা অনুযায়ী পদত্যাগ করলেও উনি পদত্যাগ করার সাথে সাথেই ওনাকে গ্রেপ্তার করা হয়, জাতীয় পার্টির অফিসকে দখল করে নেওয়া হয়, লুটপাট করে নেওয়া হয়, সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের বাড়িতে আগুন দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, মামলা মোকদ্দমা হুলিয়া জারি করা হয়। ওই উত্তাল মুহূর্ত জাতীয় পার্টি সংসদে পঁয়ত্রিশটি আসন পেয়েছিল। উনিশশো একানব্বই সন থেকে উনিশশো ছিয়ানব্বই তৎকালীন সরকার জাতীয় পার্টিকে নিঃশেষ করার জন্য এমন কোনো কাজ নেই যা করেনি, কিন্তু তারপরও জাতীয় পার্টি ছিয়ানব্বই সনের নির্বাচনে সতেরো পার্সেন্ট ভোট পেয়েছিল। এরপর আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করলাম, তাদেরকে সমর্থন করলাম, কিন্তু তারা আমাদের দলটা ভেঙে দিল। দু হাজার একের নির্বাচনের পূর্বে চার দলীয় জোট গঠন করা হয়েছিল বিএনপির নেতৃত্বে। জনতা টাওয়ার ভবন মামলায় হুসেইন মোহাম্মদ এরশাদ জেলে গেলে বিএনপি জাতীয় পার্টিকে ভেঙে নির্বাচনে চলে যায়। দু হাজার এক থেকে দু হাজার ছয় জাতীয় পার্টি একক নির্বাচনের প্রস্তুতি নেয়, কিন্তু তৎকালীন সরকারের আচরণের কারণে মহাজোটের জন্ম হয়। নির্বাচন ব্যবস্থা নিয়ে যেই সিনেমেনে খেলা হয়েছে, হুসেইন মোহাম্মদ এরশাদের আসন বাতিল করা হয়েছে, বিচারপতি ফয়েজি নামে এক ভদ্রলোক দিয়ে এরশাদের বিরুদ্ধে রায় করা হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল বিচারপতি ফয়েজির এলএলবি সার্টিফিকেটই জাল। ওই প্রেক্ষাপটে মহাজোটের জন্ম হয়েছে।
এর পরবর্তী ইতিহাস আপনারা সবাই জানেন। আওয়ামী লীগ যে কমিটমেন্ট দিয়েছিল জাতির উদ্দেশ্যে, সেই কমিটমেন্ট রাখেনি। যে গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষা করার কথা ছিল, আওয়ামী লীগ সেটা করেনি। দু হাজার চোদ্দো সনের নির্বাচনে জাতীয় পার্টি যায়নি। হুসেইন মোহাম্মদ এরশাদ প্রার্থিতা প্রত্যাহার করেছিলেন এবং সকল প্রার্থীদেরকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন, যেহেতু বিএনপি সহ সকল দল নির্বাচন আসেনি সে কারণে। কিন্তু সেই নির্বাচনটাও সরকার করিয়ে নিয়েছে এবং পাঁচ বছর ক্ষমতায় ছিল। আমাদের দলের একজন বিশেষ নেত্রীর কারণে আমাদেরকে এটা কবুল করতে হয়েছে। আঠারো সনের নির্বাচনে রাতে ভোট হয়ে গেছে। চব্বিশ চব্বিশ জানুয়ারি চব্বিশ সনে সাতই জানুয়ারি নির্বাচনে আরও কলঙ্কিত ছিল। বর্তমানে সে আমরা একই কথা শুনতেছি, জাতীয় পার্টি আর থাকবে না, এদেশের জনগণ জাতীয় পার্টিকে আর ভোট দেবে না। জাতীয় পার্টিকে ঠিক আওয়ামী লীগ যেভাবে জামাত বিএনপি ট্যাগ দিত, ঠিক বর্তমানে একইভাবে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের প্রতি ট্যাগ দিয়ে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের ক্ষমতার কোনো বেনিফিশিয়ারি ছিল না। হয়তো পরিস্থিতির কারণে আমাদেরকে নির্বাচনে যেতে হয়েছে। নির্বাচন যাওয়াটা যদি দোষের হয়, তাহলে দু হাজার উনিশ সনে যারা নির্বাচনে গেছে সবারই বিচার হওয়া উচিত। আজকে আমার মূল প্রতিপাদ্য বিষয়, জাতীয় পার্টি কেন টিকে আছে। উনিশশো নব্বই সনের পর থেকে অদ্যাবধি জাতীয় পার্টির চাইতে বেটার শাসন, বেটার উন্নয়ন, বেটার গণতন্ত্র অন্য কোনো দল দিতে পারেনি। আর সেই কারণে জাতীয় পার্টি এখনও টিকে আছে। কারণ এই পঁয়ত্রিশ বছর যারা দেশ শাসন করছে তাদের চাইতে জাতীয় পার্টির শাসন ছিল অনেক উন্নত। জাতীয় পার্টির আমলে যে উন্নয়ন হয়েছে, যে প্রশাসন বিকেন্দ্রীকরণ হয়েছে, যে ধরনের সংস্কার হয়েছে, সেটা পরবর্তীতে আর হয়নি। আপনারা জানেন উপজেলা ব্যবস্থা, জেলা পরিষদ ব্যবস্থা জাতীয় পার্টির সৃষ্টি, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, প্রত্যেকটা উপজেলায় আদালত নেওয়া হয়েছিল এবং মহামান্য হাইকোর্টের চারটা বেঞ্চ চারটা বিভাগে প্রতিষ্ঠিত করা হয়েছিল। যদি অষ্টম সংশোধনীতে এগুলো পাশ করা হয়েছিল, কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন সাহেব অষ্টম সংশোধনী আংশিক বাতিল করে বিচার ব্যবস্থাকে কেন্দ্রীভূত করেন। আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটা জাতীয় পার্টির আমলেই হয়েছিল। জাতীয় পার্টির আমলে ঔষধ নীতি হয়েছিল, স্বাস্থ্যনীতি হয়েছিল, শিক্ষানীতি হয়েছিল, যা ছিল যুগান্তকারী। আজকে যে আমাদের প্রধান উপদেষ্টা, উনি নোবেল প্রাইজ পেয়েছেন, সেটা অবদান জাতীয় পার্টির। হুসেইন মোহাম্মদ এরশাদ একটি অধ্যাদেশ বলে গ্রামীণ ব্যাংককে আইনগত বৈধতা দিয়েছিলেন।
এবং বাংলাদেশের যেই রাস্তাঘাট অবকাঠামোগত উন্নয়ন, সেটা জাতীয় পার্টির সময় হয়েছিল। চারশোর উপরে ফুল কালভার্ট ব্রিজ হয়েছিল। যমুনা সেতু জাতীয় পার্টি শুরু করেছিল। আজকে মেঘনা সেতু, দাউদকান্দি সেতু, এগুলো জাতীয় পার্টির আমলে করা হয়েছিল। পরবর্তীতে হয়তো এগুলো আরও মডিফাই করা হয়েছে। কিন্তু আপনারা বলেন নব্বই সনের পরে কতটুকু কাজ হয়েছে? নব্বই সনের পরে আমরা একাধিকবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, বাংলাদেশ টাকা লুটপাট করা হয়েছে, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে, এগুলো আমরা শুনতেছি। জাতীয় পার্টি যে উন্নয়ন করেছে তার ধারে কাছে কোনো দল যেতে পারেনি। আন্তর্জাতিক শান্তি মিশনে জাতিসংঘের অধীনে সৈন্য প্রেরণ করেন এরশাদ। কাবাঘর রক্ষার্থে জাতিসংঘের নেতৃত্বে সৌদি আরবে সৈন্য প্রেরণ করেন। সে থেকে আজ অবধি বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ গর্বিত অংশীদার। এরকম অসংখ্য উন্নয়ন জাতীয় পার্টির দ্বারা হয়েছে। মুক্তিযোদ্ধাদেরকে সর্বকালের সর্ব সর্বশ্রেষ্ঠ সন্তান হুসেইন মোহাম্মদ এরশাদ উপাধি দিয়েছেন। উনি বলেছিলেন আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই গ্রাম গ্রাম উন্নয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার পরিকল্পনা ওনার ছিল। আর সে কারণে এদেশের মানুষ এখনও জাতীয় পার্টিকে মনে করে। আপনারা যারা সমালোচনা করেন জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা কিছু নেই, সেটা আপনারা করতেই পারেন, কিন্তু দেশের মানুষ জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করে এবং ইতিবাচক আলোচনা করে। যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় সকলের জন্য, সবার জন্য একরকম, এবং রাজনীতিতে সবার জন্য উন্মুক্ত মাঠ থাকে, আপনারা দেখবেন জাতীয় পার্টিকে দেশের মানুষ গ্রহণ করে কিনা। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, যদি জাতীয় পার্টি অন্যান্য সকল দলের মতো সমান সুযোগ পায়, আগামী নির্বাচনে জাতীয় পার্টি হবে ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু। যদি আমার আপনাদের সৎ সাহস থাকে তাহলে জাতীয় পার্টিকে সমান সুযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ জাতীয় পার্টি আগামী নির্বাচনে ক্ষমা ক্ষমতার কেন্দ্রবিন্দু থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।